শাকিব খানের বরবাদ তো রীতিমতো রীতিমতো জাস্ট তাণ্ডব সৃষ্টি করেছে। শাকিব খানের বরবাদ দ্বিতীয় দিনে প্রথম দিনের বক্স অফিস কালেকশনকে কোথাও গিয়ে ছাপিয়ে গেছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদের সেকেন্ড ডে মানে অর্থাৎ দ্বিতীয় দিনের বক্স অফিস কালেকশনস রিপোর্টকে নিয়ে। সো যে খবরটা আমরা পেয়েছিলাম, যে এক্সাইটমেন্টটা ছিল, সেই রকমভাবে আমরা কিন্তু কোথাও গিয়ে রেসপন্স দেখতে পেয়েছি বরবাদের ক্ষেত্রে এবং সেটা বক্স অফিস কালেকশনে কিন্তু কোথাও গিয়ে ফুটে উঠছে। এবং প্রথম দিনে কিন্তু বরবাদ সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন এবং সিনেপ্লেক্স মিলিয়ে প্রায় চার কোটি পনেরো লক্ষ টাকা কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করেছিল। এবারে সেই ফিগারটা ডে টুতে কিন্তু তাকেও জাস্ট ছাপিয়ে গেছে। এবং যে খবরটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বরবাদ সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স এবং সব কিছু মাল্টিপ্লেক্স চেন সব কিছু মিলিয়ে বরবাদ সেকেন্ড ডেতে প্রায় চার কোটি তেইশ লক্ষ টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। তো সব কিছু ধরলে সব কিছু ধরলে প্রায় সাড়ে আট কোটি টাকার কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করছে প্রথম দুদিনে শাকিব খানের বরবাদ। তো এটা একটা সত্যি বলতে হিউজ হিউজ লেভেলে কিন্তু অ্যাচিভমেন্ট যে দুদিনে কোনো সিনেমা এত একটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। এবারে যদি আসি যে ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমাতে ডে টুতে কত কালেকশনস করেছে, প্রায় ন লক্ষ টাকারও কিন্তু বেশি ডে টুতে কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে শাকিব খানের বরবাদ মধুমিতাতে। এবং এটা the Shakib Khan universe যে ফেসবুক পেজ, তারা কিন্তু মোটামুটি এটাকে পোস্ট করেছে এবং সেখান থেকে আমি কিন্তু এই পার্টিকুলার আপডেটটা কিন্তু পেলাম এবং তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো এইভাবে যদি চলতে থাকে বরবাদ প্রত্যেক দিন সাত কোটি আট মানে চার কোটি পাঁচ কোটি করে যদি বক্স অফিস কালেকশনস করতে থাকে, তাহলে একটা সময় কিন্তু আসবে বরবাদ ইন্ডাস্ট্রি হিট সিনেমা কিন্তু হয়ে যাবে। বরবাদ তুফানের রেকর্ডকে ভাঙবে, বরবাদ প্রিয়তমার রেকর্ডকে ভাঙবে, বরবাদ সব কিছুকে ভেঙে একটা বরবাদ সৃষ্টি করবে, এটুকু আমি কিন্তু শিওর শর্টলি বলতে পারি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।